যে কালুয়া ট্যাংরা, এক ক্রমে অর্ণব আর কচা ট্যাংরা। এই যে আমরা নতুন জায়গায় চলে এসেছি, আমি অর্ণব, এই যে অর্ণব, আর ওইদিকে নীতিশ দা বসছে। এই যে আমি একটা পুঁটি দিয়ে বনি করলাম। এই দেখো পুঁটির সাইজটা কি সুন্দর, সরপুঁটির বাচ্চা। এই দেখো আমাদের বাটাতে সব রকমই কাজ করে, তোমাদের তো এর আগেও বলেছি। এই যে দেখো পুটিও উঠেছে আমাদের বাটার বাটা দিয়ে। কচি ট্যাংরা উঠে গেছে, এই যে গোল্ডেন কচি ট্যাংরা। চচ্চড়িটা যা আজকে হবে না, উফ, গোল্ডেন কচি ট্যাংরা টং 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 করে নাচছে। এই যে অর্ণব এদিকে ধরে যাচ্ছে, অর্ণবকে প্রচণ্ড পরিমাণে ডয়া পিঁপড়াগুলো, কালো পিঁপড়াগুলো অত্যাচার করে যাচ্ছে। অর্ণব পা ঝেড়ে উপরে উঠে গেছে। এই দেখো অর্ণব হচ্ছে নাটকায় যাচ্ছে, শুধু
কি যে হইতেছে নিজেও কিছু কইতে পারতেছি না।
টেরই পাচ্ছি না, তাই তো? আচ্ছা, এই যে কচা ট্যাংরা, এই যে কচা ট্যাংরা আবার উঠিয়ে ফেলেছি। এই দেখো, এই যে অর্ণব পেটে লাগ পেটে লাগায় উঠাইছে মাছ।
হুম,
এই যে দেখো পেটের মধ্যে লাগে করে যাচ্ছে। ওই যে পাতি হাঁসগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আর খাবার খাচ্ছে। এই দেখো, দেখছো? আয় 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 আয়। অর্ণব ওই মাছটা ধরতে এখন ভয় পাচ্ছে। এই দেখো, ওই যে ওই যে ওই জোর পদ্ধতি দেখো, ভিতরে লাগবে, আস্তে করে টান মারবে। ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো ওর প্রসেসিং দেখো। মাছ কাটা দিলে যদি সুন্দর হাতটা নষ্ট হয়ে যায়, ব্যথা পায়, ও
আরে খাটনি করবো কেন দাদা?
খাটনি করবো কেন
এই যে এক সেকেন্ডের জন্য রাখলাম, এই গান্ডির পিঁপড়া চলে আসলো আবার।
আস্তে। এই যে মেটো লাগাচ্ছে।
এই যে এখন ফেলবো, আসো খাও, ভালোবেসে আসো খাও।
এই দেখো আমার টোন।
পুইটা পুইটা এই গা আমাকে পুইটা পুইটা আইছে, এইবার পুইটা আইছে গো, পুইটা উঠছে। এই দেখো পুইটা সাইজটা ভালো লইছে।
তো আজকে হলো মোটামুটি, আজকে বেশি ভিডিও করতে পারলাম না। আজকে বারবার জায়গা চেঞ্জ হলো, আগের জায়গা সেটা আলাদা ছিল, এখন আবার একটা আলাদা জায়গায় এসে বসছি। তো মাছ হয়েছে, হয়নি তা না, মাছ হয়েছে, কিন্তু পরিমাণটা অন্য দিনের তুলনায় একটু কম। কোনো ব্যাপার না, মাছ ধরতে আসলে প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে মাছ হবে, এর কোনো কথা নেই। তো আজকে কিছুটা হয়েছে। অভিদা এখন গুটাতে ব্যস্ত। অভিদা আজকে এইখানটাতে ডুব দিয়েছিল, ডুব। দাদা একটু মুখটা দেখাও, কই অন্ধকারে কালা কালুটা মনে হচ্ছে, মুখটা তো দেখাও। আরে দাঁড়াইলে হবে না, মুখ দেখাও। এই যে অভিদা আজকে ডুব দিয়েছিল, প্রত্যেক দিনই ডুব দেয় কোথাও না কোথাও, আজকে এখানে ডুব দিল। এখন আমরা বেরিয়ে যাব, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে আর ভালোবাসা রাখবে।